আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে এইরকম Shield ভেক্টরগুলো তৈরি করতে হয়। আমরা অনেকেই এগুলো ফ্রি পিক থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে হোক বা ইমেজগুলোকে আমরা ডাউনলোড করে পেন টুল দিয়ে তৈরি করি, কিন্তু প্রসেসটি একেবারে মানে পারফেক্ট ওয়ে তৈরি করাটা বড় কঠিন হয়ে যায়। এখন বিষয়টা হচ্ছে যে আমার স্ক্রিনে যেই সেলটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চাইলে পেন টুল অ্যাপ্লাই করে প্রত্যেকটা পয়েন্টে আমরা এভাবে তৈরি করতে পারি। সো এটা তৈরি করতে কিন্তু খুব বেশি কঠিন না। ওকে, প্রত্যেকটা পয়েন্টে আমি ক্লিক দিয়ে এটাকে জাস্ট যেখানে শুরু করলাম সেখানে ক্লিক দিয়ে শেষ করে দিলাম। আচ্ছা, এই একটা পদ্ধতিতে আমরা Shield ভেক্টর তৈরি করতে পারি, একটা থেকে আরেকটা পেন টুল অ্যাপ্লাই করে কপি করে তৈরি করতে পারি। তো এটা তো একটা পেন টুল অ্যাপ্লাই করে করা। আরেকটি প্রফেশনাল কিছু নিয়ম আমরা দেখব। সেই নিয়মগুলো হচ্ছে যে আমরা যদি পারফেক্ট ওয়ে রাইট মাপে যদি আমরা তৈরি করতে চাই, সো আমাদেরকে একটা বৃত্ত তৈরি করতে হবে। আমরা একটা বৃত্ত তৈরি করলাম, অবশ্যই বৃত্তটাকে আমরা এটার বরাবর বসায় দিচ্ছি। ওকে, এটাকে একটু স্ট্রোক কমায় দেই। ওকে, এবং অল্টার চেপে ধরে আর একটা কপি করলাম এবং এটাকে অল্টার চেপে ধরে উপরের দিকে একটা কপি করছি এবং অল্টার চেপে ধরে এই পাশে একটা কপি করছি। ওকে, ব্যাস আমরা এই সব কয়টাকে সিলেক্ট করে শিফট এম বা এখান থেকে আমরা শেপ বিল্ডারটাকে সিলেক্ট করতে পারি। করার পর আমরা অল্টার চেপে ধরে এই প্রত্যেকটা অংশ রিমুভ করতে পারি। আমরা প্রতিটা অংশ আমরা রিমুভ করে দিলাম। ওকে, সো এই একটা প্রসেস হতে পারে। এই একটা প্রসেসে আমরা Shield ভেক্টরগুলো তৈরি করলাম। আপনি চাইলে এটার স্ট্রোক বাড়ায় দিতে পারেন। ওকে, আরেকটা প্রসেস হচ্ছে যে আমরা এখানে একটা বৃত্ত ড্র করলাম শিফট অল্টার ধরে এবং এটাকে আমরা একটু স্ট্রোক কমায় দেই এবং অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম। এই দুইটাকে সিলেক্ট করে শিফট অল্টার ধরে, শুধু অল্টার ধরে আরেকটা আমরা কপি করছি শিফট অল্টার ধরে, যাতে সমান মাপে যেন উপরে চলে যায়। দেন আমরা সব কয়টাকে সিলেক্ট করলাম, শিফট এম অথবা শেপ বিল্ডারটাকে সিলেক্ট করছি। করলে আমরা দেখতে পাবো যে দেখেন এটা আমাদের একটা শেপ ভেক্টর, এখানে একটা ভেক্টর, এখানে একটা ভেক্টর, এখানে একটা ভেক্টর। সো আমাদের একটা চারটা হচ্ছে এখানে বা তিনটা হচ্ছে, আমরা এখানে একটাই প্রয়োজন করব, আমরা একটাই নিব। অল্টার চেপে ধরে বাকিগুলোকে আমরা রিমুভ করে দিচ্ছি।
ওকে, তাহলে দেখেন এটাও কিন্তু আমাদের সিল্ড ভেক্টর। এটাকে আমরা শিফট অল্টার ধরে বড় করলাম এবং স্ট্রোক বাড়াই দিলাম। তাহলে দেখেন আমরা এই যে ভেক্টরগুলো আমরা পেন টুল দিয়ে করি তার থেকে বেস্ট ওয়ে হচ্ছে যে আমরা যদি অপশনগুলো অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সিল্ড ভেক্টরগুলো দ্রুত আমরা তৈরি করতে পারবো। আরেকটা বিষয় যে আমরা এটাকে অবজেক্ট থেকে আনলক অল করলাম, যে একটা জিনিস আমরা অনেক ক্ষেত্রে ভুল করি, সেটা হচ্ছে দেখেন যে এই একটা সিল্ক ভেক্টর আছে আমাদের, এই ভেক্টরের ভিতরে আমি আরেকটা ভেক্টর আমি তৈরি করতে চাই। তাহলে আমরা কি করি, অবজেক্ট থেকে কপি করি, এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল এফ দিয়ে ওটার উপরই পেস্ট করলাম। করার পর আমরা শিফট অল্টার ধরে এটাকে কি করি, ছোট করি। তাহলে কিন্তু দেখেন পারফেক্ট ওয়েতে কিন্তু চারে বাতা যে এটাকে একটু স্ট্রোক কমায় দেই, দেখেন পারফেক্ট ওয়ে কিন্তু গ্যাপটা ঠিক থাকছে না, এখানে কম এখানে বেশি। সো অনেক ক্ষেত্রে একটা শিল্ডের ভেতরে আরেকটা শিল্ডের প্রয়োজন পড়ে। সো এই ক্ষেত্রে আমরা কি করব, এই ভেক্টরটাকে সিলেক্ট করলাম, অবজেক্টে আসব, আসার পরে এখানে পাতে আসব। আচ্ছা, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে অবজেক্টটাকে সিলেক্ট করলাম, অবজেক্ট থেকে পাথ অপশানে আসব, আসার পর এখান থেকে আমরা অফসেট পাতে আসব। আসার পর একটা ইন্টারফেস আমাদের শো করছে, সো এটাকে আমরা প্রিভিউ করলাম। প্রিভিউ করার সঙ্গে সঙ্গে দেখেন একটা থেকে আরেকটা এখানে শো করছে। আমরা এখানে আমরা এটাকে জাস্ট পয়েন্টটাকে যদি একটু বৃদ্ধি করে দেই তাহলে দেখতে পারবো যে সমান রেঞ্জে প্রত্যেকটা রেঞ্জ থেকে সমান মাপ নিয়ে কিন্তু কি হচ্ছে আমাদের ফাঁকা হচ্ছে। তাহলে আমরা এটাকে ওকে করতে পারি। দেন আমরা এটাকে সিলেক্ট করে এটাকে আমরা ফিলে করতে পারি। সো এই তো মূল প্রসেস। এইভাবে করলে আমাদের দেখা যাচ্ছে যে একটা সিল যে ভেক্টরগুলো থাকে সেই ভেক্টরগুলো খুব সহজে পারফেক্ট রেশিও মাপ অনুযায়ী আমরা কিন্তু তৈরি করতে পারি। সো আশা করি বুঝতে পারছেন আপনারা সকলে। সো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।